কুমিল্লা হোমনা উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ঘোষিত অনুযায়ী এর অংশ হিসেবে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফেরাত কামনা ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় নয় নং জয়পুর ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কুমিল্লা হোমনা থেকে মোহাম্মদ গিয়াস উদ্দিন এর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সাবেক ইউপি চেয়ারম্যান ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুল আজিজ সাবমিয়ার সভাপতিত্বে ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মনিরুল হক ভূঁইয়ার সঞ্চালনায় প্রথমে কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের কর্মসূচি শুরু করেন। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ জাতীয় নির্বাহী কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মাহফুজুর রহমান, সাবেক উপজেলা বিএনপির সভাপতি, জাতীয় কার্যনির্বাহী কমিটির সম্মানিত সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আলহাজ মহিউদ্দিন, মেঘনা উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, হোমনা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক বিপি মুকুল, হোমনা উপজেলা পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ সানাউল্লাহ সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী শেফালি বেগম, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক চেয়ারম্যান শাহজাহান মোল্লা, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার উজ্জ্বল, উপজেলা যুবদলের আহ্বায়ক এম এ জামাল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, ছাত্রদলের আহ্বায়ক সাইজুদ্দিন সাজু সহ উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বৈরী আবহাওয়া উপেক্ষা করে ইফতার ও দোয়া মাহফিলে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। যুবদলের আহ্বায়ক এম এ জামালের বাড়ির আঙ্গিনায় কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া বলেন, আপনার আমার নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমলে আমার কোনো নেতা কর্মী সতেরো বছর যাবত একসাথে বসে কেউ ইফতার করতে পারেনি। আপনি ইউনিয়ন ইউনিয়ন গিয়ে আমার সালাম আমার নেতাকর্মীদের মাঝে পৌঁছে দিবেন এবং তাদেরকে ধৈর্য ধারণ করতে বলবেন। কেউ যেন অন্যায় অপরাধ না করে, দলের মধ্যে থেকে কেউ যদি অন্যায় অপরাধ করে তাহলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। কেউ দলের মধ্যে থেকে অপরাধ করলে তাকে পুলিশের হাতে তুলে দিবেন। অপরাধীর জায়গায় দলের মধ্যে নয়, অপরাধীর জায়গায় হচ্ছে কারাগারে। অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার মুখে এসব কথা শুনে উপস্থিত বিএনপির সকল নেতাকর্মীরা করতালির মাধ্যমে স্বাগতম জানায়।
এই জয়পুর ইউনিয়নের পক্ষ থেকে আমাদের বিএনপির আগামী দিনের কান্ডারি জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়াকে আশ্বস্ত করতে চাই, আল্লাহর রহমতে জয়পুর ইউনিয়ন থেকে অন্তত আশি পার্সেন্ট ভোট দিয়ে আপনাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
আজকে আবার আমি আপনাদেরকে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমার আপনাদের সাথে আমার নেতার নির্দেশে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি আপনাদের সাথে ইফতার করার জন্য। সেই জন্য আপনাদের উপস্থিতির জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান।
গত পনেরো বছর আন্দোলন সংগ্রাম করে দল আজকে এ পর্যায়ে এসেছে। কোন ব্যক্তির দায় নিয়ে দলের কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এ দায় দল নেবে না বলে অলরেডি ইতিমধ্যে আমাদের জনতা তারেক রহমান হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আমিও তাই আপনাদেরকে বলবো, এমন কোন কর্মকাণ্ড আপনারা জড়িত হবেন না যাতে করে জনগণের আস্থা নষ্ট হয়। আপনাদেরকে সবাইকে বিএনপি দায় ধানের শীষের সকলে ঐক্যবদ্ধ হওয়ার উদ্যোগ আহ্বান জানিয়ে এবং জনগণকে আস্থা রাখার জন্য উদ্যোগ আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
এবং আমার কথাগুলি আপনারা মনে রাখবেন, এগুলি আমার কথা না, এটা আমি আইন হিসেবে ব্যবহার করব, আইন হিসেবে কোন ব্যবহার করব। কোন কমিটির সদস্যকে যদি তারা অতীতে এখানে ছিল না, এটা ওয়ার্ড কমিটি হোক, ইউনিয়ন কমিটি হোক, অতীতে যারা এখানে ছিল না তাদেরকে কমিটিতে থাকতে দেব না, পরিষ্কার। এবং যদি নাম দেওয়ার নাম কেউ দিয়ে থাকে তাহলে এগুলো কেটে দেন, নিয়ে সরা দেন, মানিজ্য নিয়ে সরে যান, মানিজ্য নিয়ে সরে যান, আপনাদেরকে থাকতে দেওয়া হবে না, পরিষ্কার।